রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন কে আসল শক্তিশালী।
ওস্তাদজি, আমি খুব রাগান্বিত হই। কেউ কিছু বললেই রেগে যাই। কিন্তু আমি তাদের সাথে ঝগড়ায় লিপ্ত হই না। তাহলে কি আমি দুর্বল?
না বেটা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন কে আসল শক্তিশালী।
কি বলেছেন তিনি?
তিনি বলেছেন, প্রকৃত বীর সে নয় যে কুস্তিতে অন্যকে হারিয়ে দেয়, বরং প্রকৃত বীর সে যে রাগের সময় নিজেকে সংযত রাখতে পারে। সহিহ বুখারী 6114।
তাহলে কি রাগ সংযত করাই আসল শক্তি?
ঠিক তাই। তুমি যদি রাগের সময় ধৈর্য ধরতে পারো, তবে তুমি একজন সত্যিকার বীর।
ইনশাআল্লাহ, আমি চেষ্টা করব ওস্তাদজি।
আল্লাহ তোমার সহায় হন। আর এই রকম আরো অনেক সুন্দর ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করে বেল আইকন চেপে দিন।
আল্লাহু আকবার! আল্লাহু আকবার! আল্লাহু আকবার!